সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশে অবস্থানরত চীনের রাষ্ট্রদূত আজকে চমকপ্রদ একটি তথ্য দিয়েছেন। সেটি হলো, তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকারের বিগত পনেরো বছরের শাসনামলের মধ্যে শেষ যে দশ বছর, সেই শেষ দশ বছরে বাংলাদেশের বিএনপি এবং জামাত ইসলামী এই বৃহৎ দুটি রাজনৈতিক দলের সাথে চীনের যোগাযোগের ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে বাধা দিয়েছিল, এরকম কথা তিনি বলেছেন। অর্থাৎ যে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কত অধপতন হয়েছে, চীনের রাষ্ট্রদূতের এই মন্তব্যের মাধ্যমে সেটি ফুটে উঠেছে। তো এ নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা সেখানে কি লিখেছে। বিএনপি জামাতের সঙ্গে যোগাযোগে গত দশ বছর বাধা দেওয়া হয়েছিল, বললেন চীনের রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বিগত সরকারের শেষ দশ বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগ করতে পারেনি চীন। এই দুই দলের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সে সময়ে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয়েছিল। আজ মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টক অনুষ্ঠানে এই মন্তব্য করেন চীনের রাষ্ট্রদূত। ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ এই অনুষ্ঠানের আয়োজন করে। সম্প্রতি বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল চীন সফর করেছে। এ বিষয়ে অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূতের কাছে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, খোলাখুলিভাবে বললে গত দশ বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল, কিন্তু এখন সময় এসেছে তাই তারা পুনঃ যোগাযোগ চালুর উদ্যোগ নিয়েছেন। তারা এই ধরনের সফর বিনিময় ও যোগাযোগ পুনঃস্থাপন করতে চান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে কিভাবে বাধা দেওয়া হতো জানতে চাইলে ইয়াও ওয়েন বলেন, তিনি বিশ্বাস করেন গত কয়েক বছরের পরিস্থিতি কেমন ছিল সেটি এখানে উপস্থিত সাংবাদিকেরা অনুধাবন করতে পারেন। তিনি সুনির্দিষ্টভাবে কিছু বলতে চান না, তিনি কী পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন সেটা উপস্থিত সাংবাদিকেরা বোঝেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গত মাসে চীন সফর করে। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এই সফর করা হয়। অন্যদিকে চলতি মাসে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের নেতৃত্বে দলটির একটি প্রতিনিধি দল চীন সফর করে। ডিক্যাব সভাপতি এ কে এম মঈনুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা দেন সংগঠনের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন।
মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে চীন একটি সার্বভৌম রাষ্ট্র, অপরদিকে আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক দল, জামাত ইসলামী একটি ভিন্ন দল। তো সবারই প্রত্যেকটি দল আলাদা আলাদা, কে কার সাথে কখন কী ধরনের সম্পর্ক তৈরি করবে এটা একান্তই যার যার নিজস্ব ব্যাপার। কিন্তু নিজেরা অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্য আরেকটি দেশকে নিজের দেশের অন্য রাজনৈতিক দলের সাথে যোগাযোগ স্থাপনে বাধা সৃষ্টি করা একটি ন্যক্কারজনক ঘটনা। তো তাদের ক্ষমতাচ্যুতির এই যে এক বছর পূর্তি হতে চলল, সেই পূর্তি হওয়ার কাছাকাছি সময়ে এরকম একটি চমকপ্রদ খবর আমরা জানতে পারলাম। এটি অত্যন্ত দুঃখজনক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।